ওং সাইরাম, জয় সাইরাম। সাই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আমি যে তোমাকে কথা দিয়েছি তা আমি প্রত্যেক পরিস্থিতিতে পালন করব। কোনো পরিস্থিতিতে তোমাকে একা ছাড়ব না। প্রত্যেক সমস্যার সমাধান দেব তোমাকে। যদি তোমার আমার উপর অটুট বিশ্বাস থাকে, তো যা তোমার এখন অসম্ভব মনে হচ্ছে তা তোমার জন্য সব সম্ভব হয়ে যাবে। হ্যাঁ বাচ্চা, কারণ সেই অসম্ভব আমি সম্ভব করব। সেই জন্য একটুও চিন্তা করো না, কারণ তোমার অধিকার কেউ তোমার কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে না। এখন যে খুশি তোমার জীবনে আসবে, সে সব সময়ের জন্য তোমার সাথে থাকবে। বাচ্চা, তোমার সব চিন্তা আমাকে অর্পণ করে দাও আর নিশ্চিন্তে নিজের কর্ম করো। বাচ্চা, তুমি নিজের কর্ম দ্বারা নিজের জীবনে সব কিছু প্রাপ্ত করতে পারবে যা তুমি চাও, কারণ তোমার মধ্যে সেই সব গুণ আছে, সেই সব ক্ষমতা আছে। তুমি নিজেকে কখনো দুর্বল ভাববে না। তোমার সঙ্গে তোমার সাঁয়ের আশীর্বাদ আছে। তুমি এত কেন ঘাবড়ে যাও? তোমার জীবনে সব কিছু ভালো হবে। ব্যাস, তুমি নিজের ভাবনাকে সব সময় ভালো রাখবে, কারণ ভাবনার প্রভাব মনে থাকে আর মনের প্রভাব তোমার সারা জীবন থাকে। সেই জন্য যখন তোমার মনের ভাবনা ভালো হবে, তোমার জীবনেও সব কিছু ভালো হবে। সব সময় মনে রাখবে বাচ্চা, তোমার ভালো কর্মই তোমার আশীর্বাদ রূপে প্রাপ্ত হবে। যা আজকে তুমি ভালো করবে তার লাভ তুমি কালকে পাবে, কারণ ভালোর উল্টোই লাভ হয়। আর বাচ্চা, তোমার এই সপ্তাহ অনেক সুখময় হবে, কারণ এই সপ্তাহে তুমি ভালো খবর পেতে যাচ্ছ যা তুমি অনেক দিন ধরে অপেক্ষা করে আছো। তুমি প্রত্যেক দিন আমার কাছে প্রার্থনা করো, সব আমি সেই সব শুনি। বাচ্চা, আমি তোমার ভক্তি পূজাকে বেকার হতে দেব না। তুমি আমার উপর অটুট বিশ্বাস রেখেছ, তা আমি কখনো ভেঙে যেতে দেব না। তোমার শ্রদ্ধা, ধৈর্য আর বিশ্বাসের ফল আমি তোমাকে অনেক তাড়াতাড়ি দেব। বিশ্বাস রাখো, এখন সব কিছু তোমার পক্ষেই হবে। তুমি তোমার আগামী দিনের জন্য যা কিছু ভেবে রেখেছ তা আমি সব পূরণ করব। বাচ্চা, অনেকবার তোমার এই রকম মনে হয় যে তোমার জীবনে অনেক সময় চলে গেছে আর নিজের জীবনের জন্য কি স্বপ্ন ভেবে রেখেছিলে আর কি হয়ে গেল। তো বাচ্চা, তোমার সাঁয়ের উপর তোমার বিশ্বাস আছে তো তুমি দেখতে থাকো, আমি তোমার জন্য অনেক কিছু তৈরি করে রেখেছি। অনেক তাড়াতাড়ি তার সংকেত তুমি পাবে। অনেক ভালো কিছু আমি তোমার জন্য নিয়ে আসব। তুমি একটু নিরাশ হয়েও না। তুমি তোমার জীবনে যা স্বপ্ন দেখেছ তা সব পূরণ হবে। ব্যাস, ধৈর্য রাখো, এই কঠিন সময় আর বেশি দিন না, তারপর তুমি শুধু খুশি আর খুশিই দেখবে নিজের জীবনে। বাচ্চা, আমি তোমাকে সে স্থান প্রদান করব যা প্রাপ্ত করে তুমি দিশেহারা হয়ে যাবে আর আমাকে ধন্যবাদ জানানোর জন্য আসবে। তোমার কোনো সম্পর্ককে আমি ভেঙে যেতে দেব না। তোমার মান সম্মানের কখনো কম হবে না। আমার শব্দের উপর ভরসা রাখো। তোমার জীবনের সব মার্গকে আমি খুলে দিয়েছি। তোমার জীবনে তুমি এখন সব কিছু পাবে। অন্ন, ধন, স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা সব কিছুতে তোমার এখন উন্নতি হবে, কারণ আমি স্বয়ং তোমার জীবনকে সামলে নিচ্ছি। আর আমি জানি বাচ্চা, যখন তুমি কাউকে শিরডি যেতে দেখো তো তোমার মন শিরডি যাওয়ার জন্য ব্যাকুল হয়ে যায়। তুমি ভাবো যে সেই লোক কত ভাগ্যবান, তারা শিরডি যেতে পারছে। তো বাচ্চা, তোমার শিরডি আসার স্বপ্ন আমি অনেক তাড়াতাড়ি পূরণ করে দেব। তুমি একটু চিন্তা করো না। শিরডি আসার সৌভাগ্য তোমার অনেক তাড়াতাড়ি প্রাপ্ত হবে। ব্যাস, তুমি হায়রান হইও না, কারণ আমি তোমাকে এই রকম দুঃখের মধ্যে দেখতে পারবো না। বাচ্চা, আমি সব সময় তোমাকে খুশি দেখতে চাই, সেই জন্য তুমি সব সময় খুশি থাকবে। আমি আছি তো তোমার সব হায়রান দূর করার জন্য। তো তুমি নিশ্চিন্তে থাকো। হয়তো যেরকমই পরিস্থিতি আসুক, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। অনেক তাড়াতাড়ি সব কিছু তোমার পক্ষেই হবে। ব্যাস, ধৈর্য রাখো, তোমার প্রত্যেক ইচ্ছা পূরণ হবে, তোমার সব স্বপ্ন পূরণ হবে। ব্যাস, তোমার মন থেকে সব ভয় আর চিন্তাকে দূর করে দাও। আমার কৃপা দৃষ্টি তোমার উপর আর তোমার পরিবারের উপর সব সময় আছে। সেই জন্য বাচ্চা, তুমি এখন খুশি থাকো আর ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। শিরডির ভূমিতে যে দেয় পা, বিপদ দুঃখ অনায়াসেই দূর হয় তার। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।